চিনি বেরোয় যাচ্ছে। আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আল্লাহ অনেক ভালো রাখছে। আশা করি আপনারাও ভালো আছেন। আমি আজকে বানাবো সেমাই পিঠা। এর আটাটা একটু শক্ত মারতে হয়, গরম। এর আটা মারতে হয় শক্ত করে। হ্যাঁ, আমার আটা যে মারা শক্ত হয়েছে। আমার আটা মারা হয়ে গেছে। এখন আমি তো সেমাই পিঠা রান্না করবো, এজন্য আমি দুধটাকে জ্বালাই নিচ্ছি। আমি দুটো গরম মশলা আর এলাচ দিয়ে দিচ্ছি। আমি স্বাদ মতন লবণ দিচ্ছি, চিনি দিয়ে দিচ্ছি, তেজপাতা,
ওরে ওরে ভাই গো, ভাই গো, ওরে আমার ভাই, ওরে আমার ভাই, ওরে আমার ভাই গো, কই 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 আসো
নারকেল দিয়ে দিচ্ছি। ওদিকে আমার দুধ জ্বালাচ্ছে, আমি আর সেমাই পিঠা কাটতেছি।
ওরা আমার সাথে সোনাটা খাবে রে।
আমার মা আমার মা কাটতো এই আঙুল, এই আঙুল দিয়ে, আমি ওইটা পারি না, আমি কাটি এই যে পাশটি দিয়ে। ছোটবেলায় আমরা ই বানাই দিতাম, ছড়া বানাই দিতাম আমরা। আর আমার মা আর আমার ভাবিরা এই পিঠে কাটতো। এই পিঠেটা আমার কাছে খুব ভালো লাগে।
এইখান দিয়ে দে।
হুম, ডালে তো লাফাবে না।
দাও।
গোটা নেই, দেখো, দেখেছো গোটা নেই। ব্যাগ খা।
এই পিঠে বানাতে বানাতে কি হতো জানো, ফিরে তলে ঢাকা হতো, মানে ফিরে তলে রেখে দেওয়া হতো যে কিটা কত তাড়াতাড়ি বানাতে পারে। আর সেই সময় তো তোমার
এই নে।
শেয়ার ছিল, চার পাঁচ শেয়ার বানাতে হতো। আর সেই সময় ছিল খেজুরের রস। আর
ও নদী রে, তোমার কোনো বাঁধন নাই, তুমি ঘর ছাড়া কি তাই? তোমার কোনো বাঁধন নাই, তুমি ঘর ছাড়া কি তাই? এই আসো ভাটায়, আবার এই তো দেখি জোয়ারে। বলো কোথায় তোমার দেশ, তোমার নেই কি চলার শেষ? ও নদী রে, নদী রে, ও নদী, বল আমারে বল, আর কতকাল ঝরাবি তুই আমার চোখের জল? বল বল আমারে বল। ও নদী রে, বল আমারে বল।
দুধে জাল উঠে গেছে। আর আমি যে পিঠা বানাইছি এখন ওই পিঠাগুলো আমি দিয়ে দিচ্ছি।
মজাদার পিঠা। যে সময় যে মারা যাবে, আমি করছি কি, কাছে আমার পিঠা এই আমার সুবর এনে দাও। তার কাছে আমি যদি সুস্থ হই তা তুমি আমার এই পিঠে বানাই খাওয়া, সেমাই পিঠে বানাই খাওয়াবো। আমি বলছি, আচ্ছা তোমার পিঠে বানাই খাওয়াবো। তার কাছে আগে যাবো অমুক মেয়ের বাড়ি, তমুক মেয়ের বাড়ি, তোমার বাড়ি যাওয়ার সাথে তুমি আমার পিঠা বানাই দিবা। এনে ডাক্তাররা যখন ফেরত দিছে আমার মা রে, সেই সময় বড় ভাবির এসে বললাম কি, বড় ভাবি আমার মা রে পিঠা বানাই দেন। সঙ্গে সঙ্গে আমার বড় ভাবি পিঠে বানাই দিল। আমার মা সে পিঠা আর খাতে পারিনি। তাই পিঠা বানাতে গেলে আসলে আমার কষ্ট হয়, মার কথা মনে পড়ে যায়। আসলে মাই, মার কথা আর কি বলবো, মার কথা এক সেকেন্ড বুঝতে পারি না। মারও জলমের ভালোবাসিছি, সেই মা পুরোই গেছে। এই তো মানে আমার মা মারা গেছে তেরো বছর, তাই না মরিয়াম? তেরো বছর না? তেরো বছরই তো।
আর মেয়ে কইরা বড় হয়ে যাচ্ছে।
দেখছো একদম সল্লা সল্লাই পড়ে রয়েছে, দেখছো? আমার পিঠা হয়ে গেছে রান্না, এখন আমি নামিয়ে নিচ্ছি। খুব সুন্দর, খুব সুন্দর, দেখছো?
এই দেখি কেমন হয়েছে। ও গরম, হেভি লাগতেছে গরম। আপনারা যারা এই পিঠে বানানো দেখলেন, কিভাবে বানালো, কিভাবে রান্না করলো, সবকিছু দেখলেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, এই কামনা করি। আপনারা আমাদের পাশে থাকবেন, সাহস যোগাবেন। আল্লাহ আপনাদের পথে রহমত নাজিল করুক, সবাইকে ভালো রাখুক, এই কামনা করি। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকেন।